কুমিল্লার লাকসামে নির্বাচনী জনসভা শেষে মাঠে পড়ে থাকা ময়লা আবর্জনা পরিষ্কার করছে জামায়াত ইসলামীর নেতাকর্মীরা। দর্শক, এই মুহূর্তে কুমিল্লা লাকসাম থেকে সরাসরি যুগান্তরে যুক্ত করেছি আমি মিনহাজুল ইসলাম। দেখানোর চেষ্টা করছি এখানকার যে পরিস্থিতি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে একটু আগেই এই মাঠে কিন্তু জামায়াত ইসলামী সহ তাদের যে জামায়াতের নেতৃত্বাধীন যে এগারো দলীয় জোট, সেই নির্বাচনী ঐক্য, সেই নির্বাচনী ঐক্যের জনসভা কিন্তু এই মাঠে অনুষ্ঠিত হয়েছে। এই মাঠে এগারো দলের নেতাকর্মীরা সহ উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এবং তিনি কিন্তু এই এবার জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং একই সাথে জামায়াতের যে নেতাকর্মীরা কেন্দ্রীয় পর্যায়ের ছাড়াও জামায়াতের সাথে যারা নির্বাচনী ঐক্য গঠন করেছে সেই নেতারা কিন্তু এই মঞ্চে উপস্থিত ছিলেন। জনসভা একটু আগে শেষ হলেও মাঠে কিন্তু পলিথিন, কাগজের খোসা সহ বিভিন্ন ময়লা কিন্তু মাঠে পড়েছিল। সেই পড়ে থাকা ময়লা আবর্জনা পরিষ্কার করছে জামায়াত ইসলামের নেতাকর্মীরা জনসভা শেষে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে জামায়াতের যারা নেতাকর্মী এবং ইসলামী ছাত্র শিবিরের যারা কর্মী সমর্থক যারা রয়েছেন, যারা এই মাঠে শৃঙ্খলার জন্য স্বেচ্ছাসেবীর দায়িত্ব পালন করছেন, তারা কিন্তু ঘোষণা দিয়ে, মাইকে ঘোষণা দিয়ে তাদের যে কর্মী সমর্থকরা আছে তাদেরকে এই মাঠের যে ময়লা সেগুলো পরিষ্কার করার জন্য আহ্বান জানান। এরপরেই কিন্তু আমরা দেখছি যে তারা কিন্তু একত্রিত হয়ে সবাই মিলে কিন্তু এই মাঠের যে ময়লা সেটি পরিষ্কার করছে। একটু আগেই যেমনটি বলছিলাম যে এই কুমিল্লা নয় আসনে অর্থাৎ লাকসাম এবং মনোহরগঞ্জ এই দুইটি উপজেলা মিলে যে আসন, সেই আসনে কিন্তু জামায়াত মনোনীত যিনি প্রার্থী রয়েছেন তাদের এবং জামায়াত ইসলামী সহ যে এগারো দলীয় যে নির্বাচনী ঐক্য তাদের আয়োজনে মূলত এই যে জনসভা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আয়োজনে যে জনসভা, সেই জনসভায় কিন্তু বক্তব্য রেখেছিলেন প্রধান অতিথি হিসেবে জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এবং তিনি বক্তব্য দিয়ে কিন্তু কুমিল্লা সদরে শহরে আরো একটি জনসভা রয়েছে সেখানে কিন্তু রওনা হয়েছেন নেতাকর্মীদের নিয়ে। এবং এই কুমিল্লা লাকসামের যারা উপজেলা পর্যায়ের এবং পৌরসভার যারা জামায়াত ইসলামীর নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এখানে রয়েছেন এবং তারা তাদের দলীয় যে নেতাকর্মী এবং সমর্থকরা রয়েছেন তাদেরকে নিয়েই এই যে মাঠের যে ময়লা সেটি কিন্তু পরিষ্কার করছেন। আমরা একটু এখানে যারা আছেন তাদের সাথে কথা বলবো, তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো, ওখানকার যারা স্বেচ্ছাসেবক রয়েছেন তাদের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব যে আসলে একটু একটু আপনার সাথে কথা বলি যে এই যে আমরা দেখছি যে পড়ে থাকা ময়লা আপনারা পরিষ্কার করছেন কেন?
জি ভাই, এটা মাঠে মাঠের পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় আছে আর কি, এই জন্য। আর এখানে নিয়মিত ফুটবল খেলা হয়, এখন যদি আমরা অপরিষ্কার রাখি যাই তাহলে তো ফুটবলটা খেলতে অসুবিধা হয়ে যাবে। সেই জন্য আমরা পয় পরিষ্কার করে দিয়ে যাচ্ছি, যেভাবে আছে যেভাবে পয় পরিষ্কার ছিল ওইভাবে পয় পরিষ্কার করে দিয়ে যাচ্ছি আর কি।
আপনাদের কতজন স্বেচ্ছাসেবক এই জনসভা?
প্রায় ছয়শোর মতো ছয়শোর মতো কাজ করছে এই জনসভার মধ্যে আর কি।
এই যে স্বেচ্ছাসেবকরা এই পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি তাদের আর কি দায়িত্ব ছিল?
তাদের নিরাপত্তাজনিত দায়িত্ব ছিল বিভিন্ন এলাকা জুড়ে আর কি, বিভিন্ন রাস্তার বিশেষ বিশেষ পয়েন্টে ট্রাফিকের কাজে, রাস্তার গুরুত্বপূর্ণ পয়েন্টে কাজ ছিল তাদের।
দর্শক, আমরা কথা বলছিলাম এই কুমিল্লা লাকসামের যে কুমিল্লা নয় আসন, অর্থাৎ লাকসাম মনোহরগঞ্জ যে আসন, সেই আসনে যে জামায়াত ইসলামের যে নির্বাচনী জনসভা, সেই নির্বাচনী জনসভার মাঠ থেকে সরাসরি সেখানকার যে চিত্র সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। একটু আগেই কিন্তু এখানে এই মাঠটি কিন্তু কানায় কানায় পরিপূর্ণ ছিল জামায়াতের নেতাকর্মী এবং সমর্থকদের পদচারণায়। এই লাখো জনতার উপস্থিতিতে কিন্তু এখানে বক্তব্য রেখেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং এই কুমিল্লা লাকসামবাসীকে উদ্দেশ্যে তিনি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জামায়াত ইসলামের যে পরিকল্পনা সেটি কিন্তু তুলে ধরেন এবং মাঠটি পরিষ্কার করে ফেলছেন। তারা যেটি বলছিলেন যে এই মাঠে নিয়মিত ফুটবল খেলা হয়, সে কারণেই এই লাকসাম পৌরসভার যিনি আমির রয়েছেন জামায়াতে ইসলামী, তার সাথে কথা বলার চেষ্টা করব। একটু আপনার সাথে কথা বলি। এই যে আমরা দেখছি যে আপনাদের স্বেচ্ছাসেবকরা এই যে মাঠ পরিষ্কার করছে, আমরা এর আগে কিন্তু সচরাচর এই ধরনের পরিকল্পনা দেখি না, কেন একটু যদি বলেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা আসলে বাংলাদেশ জামাত ইসলাম একটা সুশৃঙ্খল সংগঠনের নাম। জামাত ইসলাম তার জন্মলগ্ন থেকে এরকম সুশৃঙ্খল কাজ করে আছে। যেহেতু এই মাঠটা আমাদেরই সম্পদ, এই স্টেডিয়াম আমাদেরই সম্পদ, এই স্টেডিয়াম যদি অপরিচ্ছন্ন থাকে তাহলে এটা জনগণের ক্ষতি হবে এবং আলটিমেটলি আমাদেরই ক্ষতি হবে। এই জন্য আমরা এই ক্ষতি থেকে দূর করার জন্য, যেহেতু আমাদের প্রোগ্রাম হয়েছে, জামাত ইসলামের প্রোগ্রাম হয়েছে, এই জন্য জামাতের কর্মীরাই আমরা মাঠটা পরিষ্কার করে সম্পূর্ণভাবে প্রশাসনের কাছে আবার হস্তান্তর করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম এই লাকসাম পৌরসভার যিনি জামায়াত ইসলামের যিনি আমির রয়েছেন তার সাথে কথা বলছিলাম। তিনি যেমনটি জানাচ্ছিলেন যে প্রশাসনের পক্ষ থেকে এই মাঠে জনসভা করার অনুমতি নিয়েছিলেন তারা এবং মাঠটি ঠিক যেভাবে তারা নিয়েছিলেন ঠিক সেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারা প্রশাসনকে বুঝিয়ে দেবেন, এরকমটাই তিনি জানাচ্ছিলেন। যার ফলশ্রুতিতে তারা এই তাদের যে স্বেচ্ছাসেবক, তাদের যে ভলেন্টিয়ার রয়েছে তাদেরকে দিয়ে কিন্তু এই মাঠটি পরিষ্কার করাচ্ছেন এবং তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আমরা দেখছি যে সবাই মিলে এই যে খেলার মাঠ সেটি কিন্তু পরিষ্কার করছে। দর্শক, লাকসাম থেকে সরাসরি যুগান্তর লাইভে আপনাদেরকে যুক্ত করেছিলাম মিনহাজুল ইসলাম এবং এখানকার সর্বশেষ যে পরিস্থিতি সেটি আপনাদেরকে জানাচ্ছিলাম। মিনহাজুল ইসলাম, কুমিল্লা, লাকসাম।